হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ছাতুর শরবত, মশলাদার ছাতুর শরবত। আমি উনুনের ওপর কড়াটা বসিয়ে নিয়েছি, এবার উনুনটা আমি জাল দেব। এইবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোটা জিরে। এতে গোটা জিরেই ব্যবহার করতে হবে। আমি এক চামচ মতন এতে গোটা জিরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচ। গোলমরিচ আর গোটা জিরেটা আমি হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে গোলমরিচ আর জিরেটা পুড়েও না যায়, লালও না হয়, যাতে একটু মুচমুচে হয়। আমি এটাকে নাড়াচাড়া করে হালকা আঁচে ভালো করে ভেজে নেব। ভাজা আমার হয়েই গেছে। এইবার এটাকে আমি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। এটাকে আমি শিলের মধ্যে নামিয়ে নিলাম। এটা আমি নামিয়ে নিলাম। এটা ততক্ষণ ঠান্ডা হোক, ঠান্ডা না হলে তো আমি এটাকে ভাজতে মানে মিহি করতে পারবো না, গুঁড়ো করতে পারবো না। এবার যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি কেটে ফেলছি। এতে আমি দিচ্ছি দুটো বড় বড় পাতিলেবু। পাতিলেবু দুটো আমি কেটে নিচ্ছি আর চেষ্টা করবো পাতিলেবুর মধ্যে যে দানাগুলো থাকে সেগুলো ফেলে দেওয়ার। দানাগুলো ফেলে দিতেই হবে, কারণ শরবতের মধ্যে যদি দানাগুলো থাকে, দানাগুলো মুখে পড়লে খুব বাজে লাগবে। পাতিলেবুগুলো আমার কাটা হয়ে গেছে। আমি দু টুকরো গন্ধরাজ লেবুও কেটে নিয়েছি। এখন আমি কাটছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কেটে আমি মানে কুচো কুচো করে কাটবো না, মাঝখান দিয়ে পেঁয়াজটাকে কেটে আমি জলের মধ্যে দিয়ে দেবো। কারণ পেঁয়াজ কুচো কুচো করে কেটে রাখলে, বেশিক্ষণ রাখলে পেঁয়াজটা কষ কালো কালচে কষ টাইপের হয়ে যায়। এতে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি যতটা পারবো সরু সরু করে, গোল গোল করে সরু সরু করে কাটার চেষ্টা করব। কাঁচা লঙ্কাটা তোমরা যদি বেশি ঝাল খাও তোমরা আরও বেশি দিতে পারো। আমি কম ঝাল খাই তাই একটা কাঁচা লঙ্কাই দিয়েছি। ধনে পাতাটাকেও আমি যতটা পারবো কুচো কুচো করে কেটে নেব। ধনে পাতাটাকে আমি ছোটো ছোটো করে কুচো কুচো করে কেটে নিচ্ছি। এইবার আমি কেটে ফেলবো পেঁয়াজ। যতটা পারবো সরু সরু করে পেঁয়াজ কাটার চেষ্টা করব। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি যে গোটা গোলমরিচ আর গোটা জিরে যেটা আমি ভেজে রেখে দিয়েছি সেইটা এবার আমি গুঁড়ো করে নেব। গোটা গোলমরিচ আর গোটা জিরেটা এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখন এটা ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। গোটা গোলমরিচটা আর গোটা জিরেটা এবার আমি ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ আমি শিলেতে গুঁড়ো করছি। গরমের দিনে শরবত খেতে কার না ভালো লাগে, আর এই রকম মশলাদার ছাতু শরবত মানে তো কোনো কথাই হবে না। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে, খুবই সুন্দর লাগে খেতে আর খুবই দেখতেও ভালো লাগে। আমার এই মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এটা আমি তুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ এটা গুঁড়ো হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এই উপকরণগুলো দিয়ে আজকে আমি মশলাদার ছাতুর শরবত বানাবো। এইবার আমি এতে দিচ্ছি ফ্রিজ থেকে জল দিচ্ছি, কারণ শরবতটা যত ঠান্ডা হবে খেতে ঠিক ততটাই ভালো লাগবে। আমি ফ্রিজ থেকে জল দিচ্ছি। তোমরা এমনি নর্মাল জলে যদি ঠান্ডা জল যদি না খাও তোমরা নর্মাল জলেও করতে পারো। আমি 2 গ্লাস মতন জল দিয়ে দেবো। 2 গ্লাসের বেশি দিতে হবে, কারণ আমাদের বাড়িতে অনেকেও 2 গ্লাস জলে হবে না। আমি ফ্রিজের জলের দিয়েই শরবত বানাচ্ছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো ছাতু। এবার ছাতুটা তোমাদের ওপর নির্ভর করবে, তোমরা শরবতটা মোটা খাবে না মানে গাঢ়ভাবে খাবে না পাতলাভাবে খাবে। আমি একটু গাঢ়ভাবেই করবো, তাই জন্য মানে ছাতুটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। আমি এতে দিয়ে দিয়েছি গণেশের ছাতু। আমি এই হাতাটার 3 হাতা মতন আমি ছাতু দিয়ে দিয়েছি। এবার এটাতে আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ছাতু যেন গোল গোলভাবে গুলি যেন না পাকিয়ে যায়, ভালোভাবে মিশিয়ে একদম জলের সাথে ছাতুটাকে একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ। এবার এতে আমি দিয়ে দিচ্ছি লবণ। এতে আমি দিয়েছি পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। বিট লবণ দিলে একটা অন্যরকম গন্ধ হয়, আর বিট লবণের টেস্টটাও একদমই অন্যরকম হয়। আমি লবণ দিয়েছি। এবার এখন আমি এতে দিয়ে দিচ্ছি যেসব উপকরণগুলো আমি কেটে রেখেছি, পেঁয়াজ কুচো, তারপর দিচ্ছি ধনে পাতা কুচো, তারপর দিচ্ছি লঙ্কা কুচো। এইগুলো আমি এতে দিয়ে দিলাম। আর পাতিলেবুটা যেটা কেটে রেখেছি, পাতিলেবুর রসটা আমাকে ভালো করে বার করে নিতে হবে। দানাগুলো আমি ফেলে দিচ্ছি, এখনও এতে দানা থেকে গেছে, তাই জন্য আমি দানাগুলোকে ফেলে দিচ্ছি। পাতিলেবুর রসটাকে আমি এখন ভালো করে বার করে নিচ্ছি। বেশি চেপাচেপি করলে চলবে না, কারণ লেবুটা যদি তিতো ভাব চলে আসে তাহলে শরবতটাও কিন্তু খেতে একদম তিতো বাজে হয়ে যাবে। যতটা নেওয়ার মতন ততটাই নিতে হবে, লেবু বেশি চিপলে হবে না। আমার এতে লেবুর রস দেওয়া হয়ে গেছে। আর যে মশলাটা, ভাজা মশলাটা করেছি, সেই ভাজা মশলাটা আমি এতে দিয়ে দিলাম। তোমরা বেশি যদি ভাজা ভাজা মশলা দিতে চাও দিতে পারো। আর আমি 2 টুকরো দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর কাটা। তার কারণ গন্ধরাজ লেবুর রস দেওয়ার কোনো প্রয়োজন নেই, গন্ধরাজ লেবু এমনি দিলেই গন্ধটা চলে আসবে। শরবত মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্লাসের মধ্যে শরবতটা ঢেলে নেব হাতায় করে। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে হয়েছে শরবতটা। যেমন দেখতে হয়েছে তার থেকেও বেশি সুন্দর লাগবে খেতে। গরমের দিনে এরকম যদি ছাতুর শরবত যদি খাওয়া যায় কোনো কথা হবে না। আমি 2 গ্লাসের বেশি করেছি, কারণ আমরা বাড়িতে 5 জন, তাই জন্য আমাদের 2 গ্লাস হবে না। আমি 4 গ্লাসের থেকেও একটু বেশি হবে, আমি 4টে গ্লাসেই তুললাম। আর আমি লেবুগুলো দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি যাতে ডেকোরেশনটা খুব সুন্দর হয়, দেখতেও খুব ভালো লাগে। গন্ধরাজ লেবুর পাপড়ি আমি মানে খোসা আমি কেটে রেখে দিয়েছি গন্ধরাজ লেবুর। খুবই সুন্দর লাগছে দেখতে শরবতটা, যেমন হয়েছে দেখতে তেমন লাগবে খেতে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো এই শরবতটা, মশলাদার ছাতুর শরবত। আমার তো ভীষণ ভালো লাগে খেতে।
এমন কিছু জিনিস থাকে না, নর্মাল যা কিছু আমাদের ঘরে থাকে তাই দিয়েই এই শরবতটা করা যায়। গরমের দিনে যদি এক গ্লাস এই শরবত হয় তাহলে তো কোনো কথাই হবে না। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমরা আমার পাশে আছো বলেই আমি এতদূর আসতে পেরেছি। আর অবশ্যই তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। তোমাদের যদি অন্য কোনো রেসিপি পছন্দ হয়ে থাকে আমাকে বলবে, আমি অবশ্যই চেষ্টা করব সেই রেসিপিটা তোমাদের কাছে তুলে ধরার জন্য।